হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি সুপরিচিত নাম। আমাদের শোরুমটি জয়দেবপুর গাজীপুরে অবস্থিত। আজকে তেরোই জুন দুই হাজার পঁচিশ শুক্রবার আমরা কিন্তু চলে আসছি আশরাফ এন্টারপ্রাইজ। আপনারা জানেন গতকাল থেকে কিন্তু আমাদের শোরুম ফুললি ওপেন হয়েছে এবং আমাদের কার্যক্রম কিন্তু চলমান। আপনারা যদি চান সরাসরি আশরাফ এন্টারপ্রাইজে এসে আমাদের প্রোডাক্ট দেখতে পারেন, নিতে পারেন। আর ইহা ছাড়াও আমাদের সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসে আমাদের ব্যাটারি গাড়ি আমাদের বিক্রি করে থাকি। যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তারা তাদের উদ্দেশ্যে আজকে বলতে চাই, আপনারা যদি দূর দূরান্ত অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন জেলা, যারা দূর দূরান্ত জেলাগুলো আছে, তো ওই জেলাগুলো থেকে যদি আপনারা আসতে অসুবিধা হয় তারা কিন্তু কুরিয়ার সার্ভিসে সেই সুবিধা নিতে পারেন। বন্ধুরা, আজকে আমরা এই মুহূর্তে শোরুম আশরাফ এন্টারপ্রাইজে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুই সেট ব্যাটারি বিক্রি করেছি। আপনারা জানেন বাংলাদেশের মধ্যে সুপরিচিত যে ব্যাটারিগুলা জেরিন পাওয়ার গোল, এই ব্যাটারিগুলা কিন্তু আমাদের নিজস্ব কোম্পানির ব্যাটারি। তার পাশাপাশি পাওয়ার প্লাস ভিআইপি, এই দুইটা ব্যাটারি কিন্তু সুনাম অর্জন করেছে সারা বাংলাদেশে, অর্থাৎ বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে কিন্তু এই ব্যাটারিগুলা চলমান। তো আজকে আমরা এই দুই সেট ব্যাটারি বিক্রি করেছি। এক সেট হলো ঢাকা, আরেক সেট হলো মুন্সিগঞ্জ, যারা প্রায় একশো তিরিশ কিলোমিটার দূর থেকে কিন্তু আমাদের কাছে চলে আসছে। সেই ওনারা আগে এক সেট ব্যাটারি নিয়েছে, প্রায় আড়াই বছর চলছে। আড়াই বছর চলার পরে কিন্তু তারা চলে আসছে আরেক সেট ব্যাটারি নেওয়ার জন্য। সেম কিন্তু ঢাকার থেকে আর চলে আসছে এক সেট ব্যাটারি নেওয়ার জন্য। যাই হোক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমাদের সম্মানিত কাস্টমার যারা আছে তারা কিন্তু দূর দূরান্ত থেকে চলে আসে আশরাফ এন্টারপ্রাইজের ব্যাটারি নেওয়ার জন্য। তো আশরাফ এন্টারপ্রাইজের ব্যাটারির সেই সুনাম শুধু আপনাদের কাছ থেকে আমরা জানতে পারি। আমরা আমরা জেনে খুব আনন্দিত হই যখন আমাদের সম্মানিত কাস্টমাররা বলে যে আমাদের আপনাদের ব্যাটারিগুলো অনেক ভালো এবং অনেক সুনাম অর্জন করেছে। এই যে এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে।